আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's hesel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে দেখাবো মজাদার ভুড়ির পেটিস। খুবই সহজ এটা বানানো। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে, কীভাবে এটা তৈরি করব। প্রথমেই আমি একটা বাটি নিয়েছি, বাটিতে এখানে ময়দা দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ। চাইলে আপনারা আটা দিয়ে ওটা বানাতে পারবেন। আর এখানে চিনি দিয়েছি এক টেবিল চামচ, আর লবণ স্বাদ মতো, এক কাপের মতো সয়াবিন তেল দিয়েছি, মানে রান্নার যে তেলটা আমরা রেগুলার ব্যবহার করি সেটাই দিয়েছি। ভালো করে এভাবে মেখে নিয়ে এখন এখানে অল্প অল্প পানি দিয়ে একটা পারফেক্ট do করে নেব। ডোটা একদম শক্তও না আর একটা একদম নরমও হবে না, এরকমভাবে মাখাতে হবে। এটা মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় এক ঘন্টার জন্য। উপরে একটু তেল দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন এটার ভিতরে পেটিসের ভিতরে যে পুরটা রেডি করবো, এই জন্য চুলাটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়েছি এক কাপের মতো, রসুন পেস্ট, আদা পেস্ট এক চামচ করে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো এক চামচ, কাঁচামরিচ চার পাঁচটা কুচি করে নিয়েছি, আর মরিচের গুঁড়া এক চামচ দিয়েছি। এখন ভালো করে এটাকে মিশিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তবে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে রান্না করা ভুড়ি দিয়েছি এক কাপের মতো, আর আলু নিয়েছি সিদ্ধ আলু ম্যাশ করে রেখেছিলাম মাঝারি সাইজের দুটা আলু নিয়েছি। আর এখানে একটু চাট মশলা দিয়েছি। এখন ভালো করে এটাকে মাখিয়ে হয়ে গেছে এটা রেডি আমার পুরটা। চুলাটা অফ করে দিয়েছি, সাইড করে ঠান্ডা করে নেব। আর এখানে যে ডোটাও কিন্তু হয়ে গেছে, অনেকটা সফট হয়েছে রেখে দেওয়ার কারণে। এখন আর একটু ময়ান করে নিব। তবে এটা কিন্তু বাচ্চাদের টিফিনে, বিকালে নাস্তা বা গেস্ট আসলে এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন ঝটপট। চাইলে আপনারা নর্মালেও বানিয়ে এটা রেডি করে রাখতে পারেন, সময় মতো ভেজে নেবেন, আর ডিপেও সংরক্ষণ করতে পারবেন। এখন এরকম পাঁচটা লেচি কেটে নিয়েছি বড় ছোটো সাইজ করে। এখন রুটিগুলো আমি বেলে নিচ্ছি, একটু গোল করে রুটিগুলো বেলতে হবে। সবগুলো রুটি আমি একে একে এভাবে বেলে নিব। রুটিটা একদম পুরো না আর একদম পাতলাও না। আর এখানের ভিতরে যে একটা কোটিংয়ের জন্য একটা রেডি করে নিচ্ছি, এই জন্য কিছুটা তেল আর ময়দা নিয়ে একটা আঠালো একটা পেস্ট করে নিচ্ছি। এটা রুটির মাঝে মাঝে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একটার সাথে একটা লাগবে না। এভাবে রুটিগুলো বিছিয়ে নিয়েছি আর উপর থেকে এভাবে দিয়ে নিয়ে তারপর রুটিগুলো আবার একটার উপর একটা দিয়ে দিচ্ছি। তবে ভালো করে একটার সাথে একটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু নিচে প্রথম রুটিগুলো ছোট ছিল সেই অনুযায়ী কিন্তু রুটিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এরপর পেস্টটাও একে উপরে দিয়ে দিচ্ছি। তারপর রুটিগুলো টেনে মিশিয়ে নিতে হবে। আর একটু গুঁড়ি দিয়ে রুটিটা এভাবে বেলে নিচ্ছি। তবে রুটিটা কিন্তু খুব জোরে চাপ দিয়ে মিশানো যাবে না, তাহলে কিন্তু আপনার যে পাট পাটের শেপগুলো কিন্তু সুন্দর আসবে না।
এখন চারপাশ থেকে কেটে নিয়ে একটা স্কেল দিয়ে পরিমাণ মতো সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। এভাবে কাটলে সুবিধা হয়, আর যেহেতু স্কোয়ার হবে এই জন্য সবগুলো সাইজটা একরকম রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতে তো কথাই নেই। আর এভাবে এখন মাঝখান থেকে আমি পুর দিয়ে নিচ্ছি। পুরটা একটু বেশি করে দিলে এটা কিন্তু ভালো হবে। এভাবে করে সবগুলো আমি একে একে বানিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এখন চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। আমি দুই বেজে এটা ভাজবো। আর চুলার আঁচটা কিন্তু দেওয়ার পরে একটু কমিয়ে দিতে হবে, মিডিয়াম হিটে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচও ভেজে নিব। দেখতেই দেখে বুঝতে পারছেন যে কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল। আশা করি বাসায় আপনারা ট্রাই করবেন আর বেশ ভালোই লাগবে খেতে। ঝটপট করে তৈরি করে নিতে পারেন ভুড়ির পেটিস। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।